সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায় কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে গৌর কৃষ্ণ নমো নমঃ। পঞ্চৌতস্মর্তকং কৃষ্ণ ভক্তরূপ সর্বগম ভক্তবাতরং ভক্তক্ষম নবং ভক্ত শক্তিত্বম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধাবন্দবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্য পরমাত্মা বলভদ্রং সুভদ্রং জগন্নাথায় তেদম। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। সকল ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। এক মিনিট দাঁড়ান, উপদেশ অমৃত। ধামে আমার সঙ্গে এই গ্রন্থগুলো চলে গেছে। প্রভু তো জয়েন করেনি আজকে, রত্নভূষণ প্রভু, iscon তুষ্টাত্মা প্রভু।
না প্রভু, আজ আজ জয়েন করেননি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমাদের উপদেশামৃত পাঁচ নম্বর শ্লোকটা আজকে শেষ হয়ে যাবে। উপদেশামৃত শ্লোক পাঁচ। কৃষ্ণেতি যস্য গিরি তমো মনুষাদ্রিয়ত্র দীক্ষাস্তি চেতোপনতিভিশ্চ ভজন্তমীশম শুশ্রূষয়া ভজন বিজ্ঞ মনন্ন মন্ন নিন্দাদি শূন্য হৃদি মৃপ্সিত সঙ্গলব্ধা। অনুবাদ।
যে ভগবত ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম কীর্তন করেন তাকে মনে মনে আদর করা উচিত এবং দীক্ষিত হয়ে বিগ্রহের সেবায় রত আছেন তার উদ্দেশ্যে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করা উচিত। আর যে শুদ্ধ ভক্ত নিরন্তর ভগবত ভজনে প্রকৃত উন্নত, যার হৃদয় অন্যের নিন্দাদি হতে সম্পূর্ণ মুক্ত, তার সঙ্গ করা উচিত এবং তার অনুগত হয়ে তার সেবা করা উচিত। তাহলে আমরা এই শ্লোক থেকে জানতে পেরেছি যে তিন প্রকার ভক্ত সম্বন্ধে: উত্তম অধিকারী ভক্ত, মধ্যম অধিকারী ভক্ত, তার কনিষ্ঠ অধিকারী ভক্ত।
harekrishna প্রভু প্রণাম। কত পৃষ্ঠায় প্রভু?
ছেচল্লিশ, ফর্টি সিক্স। তো আমরা এখানে এই জায়গাটায় শেষ করেছিলাম যে ARJUN বলছেন সর্বমেতদ ঋতম মন্যে জন্মনম বদসি কেশব, হে কেশব, তুমি যা উপদেশ দিলে তার প্রতিটি কথা আমি সত্য বলে গ্রহণ করছি। এইখানে আমরা শেষ করেছিলাম এটা। তো ভগবদ গীতার অর্থ বোঝার এই হচ্ছে উপায়, আর একেই বলা হয় শ্রদ্ধা। এই অর্থ এই নয় যে আমাদের খেয়াল খুশি মতো ভগবদ গীতার এক অংশকে আমরা সত্য বলে গ্রহণ করব আর অন্য অংশকে করব না। সমগ্র ভগবদ গীতায়, বিশেষ করে ভগবদ গীতার শেষ উপদেশ সর্বধর্মান পরিত্যাজ মামেকম শরণং ব্রজ, সর্বধর্ম ত্যাগ করে একমাত্র আমার শরণ লও, এই আদেশ গ্রহণ করার নামই শ্রদ্ধা। যখন এই যখন কেউ সম্পূর্ণভাবে এই উপদেশ শ্রদ্ধাবান, এই উপদেশে শ্রদ্ধাবান হয়, তখন সেই দৃঢ় শ্রদ্ধায় পরমার্থ জীবনের উন্নতি ভিত্তিস্বরূপ হয়। তাহলে এখানে আমাদের ভগবদ গীতা সম্বন্ধে বলছে যে ভগবান যে কথাটা বলেছে যে সর্বধর্মান পরিত্যাজ মামেকম শরণং ব্রজ, সর্বধর্ম ত্যাগ করে আমার শরণ লও, এবং ভগবান প্রতিশ্রুতি দিচ্ছে, গ্যারেন্টি দিচ্ছে যে আমি তোমাদেরকে রক্ষা করব। মুন্নি মাতাজি, এটা কোন কত নম্বর শ্লোক ভগবদ গীতার, কোন অধ্যায়ের কত নম্বর বলতে হবে না? সর্বধর্মান পরিত্যাজ মামেকম শরণং ব্রজ, কত নম্বর অধ্যায়ের শ্লোক?
আমি পড়েছি।
আচ্ছা, হুম, আচ্ছা, আচ্ছা। মীনাক্ষী মাতাজি পড়েছেন গীতা? harekrishna মাতাজি, স্পিকারটা খুলুন।
স্পিকারটা।
হ্যাঁ, এটা পড়ছি।
মাতাজি
হুম, পনেরো পনেরো অধ্যায় পর্যন্ত পড়া হয়েছে আমার।
এই শ্লোকটা শুনেছেন? তার আগে যাননি?
না, পনেরো অধ্যায় পর্যন্ত চলছে।
আচ্ছা, খুব ভালো, বন্ধ করুন। আচ্ছা, ড্রফি মাতাজি বলবেন এই শ্লোকটা? আপনি আছেন কি নাই সেটা তো বুঝতে পারছি না। ড্রফি মাতাজি আছেন?
harekrishna প্রভু।
হুম, আপনি আছেন? আপনাকে দেখতে পাওয়া যায় না।
আছি প্রভু।
আছেন? কোথায় আপনি?
চ- চতুর্থ অধ্যায়।
আপনাকে দেখতে পাওয়া যাচ্ছে না, কোথায়?
এই তো প্রভু,
দেখতে পাওয়া যায় না। ক্যামেরার সামনে আসুন তবে, ক্যামেরার সামনে ফোনটাকে ঠিক করুন।
দেখতে পাচ্ছেন না?
আমাকে যেমন দেখতে পাচ্ছেন আপনি, আপনাকেও তেমনি দেখতে হবে আমাকে, তবে তো। হুম, সর্বধর্মান পরিত্যাজ মামেকম শরণং ভজ, এটা কোন অধ্যায়ের শ্লোক? কত নম্বর শ্লোক বলছি না?
কোন অধ্যায়? চতুর্থ অধ্যায়।
চতুর্থ অধ্যায়। আচ্ছা, খুব ভালো। স্পিকারটা বন্ধ করুন। আচ্ছা, আপনারা কে কে জানেন হাত তুলুন তো, এটা কোন অধ্যায়ের শ্লোক? কে মাতাজি? আচ্ছা, কে মাতাজি বলুন, আপনি তো ক্যামেরা বন্ধ বলেছেন, বলুন কত নম্বর, কত নম্বর অধ্যায়? কে মাতাজি বলুন।
আঠারো নম্বর অধ্যায়, মোক্ষযোগ।
হুম,
হ্যাঁ প্রভু।
রিঙ্কু মাতাজি কত নম্বর শ্লোক এটা? আঠারো নম্বরের।
ছেষট্টি নম্বর, ছেষট্টি নম্বর।
ঢোক গিলছেন কেন?
ওই যে আমার শরীর খারাপ হয়েছে, জ্বর হয়েছে, তার জন্য বুঝতে পারছি না কথা।
আচ্ছা, বন্ধ করুন। দিনাশ্রয় প্রভু
harekrishna প্রভু, মোক্ষ যুগের লাস্ট শেষ শ্লোক, মোক্ষ যুগের শেষ শ্লোক প্রভু।
কত নম্বর অধ্যায়? কত নম্বর শ্লোক? সুশীলা বোঝ দেবী দাসী কত নম্বর শ্লোক?
হ্যাঁ প্রভু, অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগের ছেষট্টি নম্বর শ্লোক।
হুম, সবাই মনে রাখবেন এটা, ঠিক আছে? কত বড় গুরুত্বপূর্ণ শ্লোক এটা, যে ভগবান প্রতিশ্রুতি দিচ্ছে ভক্তের, এবং খুব সহজ শ্লোক, মুখস্থ রাখবেন, মনেও রাখবেন, ঠিক আছে? আজকে আমি তাড়াতাড়ি পড়ে নেই, তারপর বড়দান প্রভু আসবে। হ্যাঁ হ্যাঁ,
প্রভু, শেষ উপদেশ মানে শেষ তো সাতাত্তর নম্বর, এটা শেষ শ্লোক, শেষ উপদেশ নাকি শেষ শ্লোক নয়?
এটা শেষ
এটাকে শেষ উপদেশ বলে, যে এটাই ভগবান প্রতিশ্রুতি যখন দিচ্ছে যে শ্লোক।
কৃষ্ণ, এটা শেষ।
হুম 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 ওটা সঞ্জয় বলছে, ঠিক আছে। তো কেউ যখন কেউ সম্পূর্ণভাবে পবিত্র হরিনাম কীর্তনে ব্রতী হয় তখন সে ক্রমশ স্বরূপ উপলব্ধি করে। যখন কেউ সম্পূর্ণ পবিত্র হরিনাম কীর্তনে ব্রতী হয় তখন সে ক্রমশ স্বরূপ উপলব্ধি করে, নিজেকে চিনতে শিখে। যখন হরিনামের মধ্যে সে ঢুকে, ভক্তির মধ্যে ঢুকবে, তখন সে নিজেকে আস্তে আস্তে চিনতে শিখবে যে আমার স্বরূপ কি, আমি যে আসলে আত্মা। সেই উপলব্ধিটা তখনই হয় যখন, বিনশ্রয় বাবু স্পিকার বন্ধ করুন, তো তখনই উপলব্ধি হয় যে যখন হরিনামের মধ্যে আমরা ব্রতী হই। ভক্তিরসামৃত সিন্ধুতে এক নম্বর এক নম্বর খণ্ডে দুই নম্বর অধ্যায়ে দুশো চৌত্রিশ নম্বর শ্লোকে লেখা আছে, সেবন মুখে হি জিভাদ্বৈ স্বয়মেব স্ফুরদ্রদঃ। অন্য কোনোভাবে বা কৃত্রিম উপায়ে ভগবত সেবা অনুভূতি লাভ করা সম্ভব নয়। শ্রদ্ধাবান হয়ে ভগবত সেবা করতে হবে। জিহ্বার দ্বারাই ভগবত সেবা শুরু হয়। সেবন মুখে হি জিহ্বাদ্বৈ, জিহ্বার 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 সংস্পর্শে বা জিহ্বার দ্বারাই কেন ভগবত ভক্তি শুরু হয়? কেউ বলতে পারবেন জিহ্বার দ্বারাই কেন ভগবত ভক্তি শুরু হয়? হাতের দ্বারা কেন হয় না? চোখের দ্বারা কেন হয় না? নাকের দ্বারা কেন হয় না? জিহ্বার দ্বারাই কেন শুরু হয়? তুলসী কানাই সেবনী মাতাজি বলুন।
harekrishna প্রভু প্রণাম। আমি যতটুকু জানি অতটা হয়তো গুছিয়ে বলতে পারবো না। জিহ্বা জিহ্বার দ্বারাই আমরা ভগবানের নাম কীর্তন করি, জিহ্বার দ্বারাই আমরা কৃষ্ণ প্রসাদ আস্বাদন।
একদম ঠিক, এটাই হচ্ছে ঠিক উত্তর। কারণ এর আগে আমরা শুনলাম যে যখন পবিত্র হরিনাম কীর্তনে কেউ ব্রতী হয় তখন সে ক্রমশ স্বরূপ উপলব্ধি করতে পারে। আর জিহ্বাটাকে বন্ধ করে কিন্তু আপনারা হরিনাম করতে পারবেন না। জিহ্বাটাকে বন্ধ করে রাখুন, এক জায়গায় এক জায়গায় স্টোর করে রাখুন জিহ্বাটাকে, এমনি করে দেখবেন হবে না, হরিনাম বেরোবে না। আমরা কথা বলার মধ্যে আমাদের জিহ্বাটাকে নড়াতে হয়, তখনই আমাদের হরিনাম কীর্তন বা কথা বলতে পারি। সেই জন্য জিহ্বা হচ্ছে প্রথম উপযোগী ইন্দ্রিয় আমাদের। তা আমাদের সবসময় পবিত্র হরিনাম কীর্তন করা উচিত। যখন আমরা শ্রদ্ধাবান হয়ে এইভাবে কৃষ্ণ অনুশীলন করব তখন স্বয়ং ভগবান আমাদের হৃদয়ে আত্মপ্রকাশ করবেন। ভগবান তো হৃদয়ে সবসময় আছে, কিন্তু যখন আমরা হরিনাম করব তখন ভগবান আত্মপ্রকাশ করবে যে আমি সম্পূর্ণরূপে আছি, এবং সেটা যেটা আমরা এখন উপলব্ধি করতে পারছি না, আমরা যে উপলব্ধিটা করতে পারছি না সেই উপলব্ধিটা পূর্ণরূপে করতে পারবো যখন আমরা হরিনামের মধ্যে প্রবেশ করতে পারবো, দিব্য হরিনাম করতে পারবো।
জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। এই উপলব্ধি যার হয়েছে, কৃষ্ণ সেবা ছাড়া অন্য সব বিষয়ে তার বিরক্তি অনুভূতি হবে। যখন ভগবান সেবা ছাড়া বাকি সব বিষয়ে বিরক্তি অনুভব হবে, তখনই বোঝা যাবে কৃষ্ণ মনা হবেন, কৃষ্ণ প্রচারে তিনি তখন কৃষ্ণ মনা হবেন। কৃষ্ণ নাম প্রচারের করা যায়, সেটাই জীবনের একমাত্র ব্রত। আর এই লক্ষণই যুক্ত ভক্তকেই উত্তম অধিকারী রূপে স্বীকার করা হয়েছে। যখন কোনো ভক্ত প্রচার করে এবং প্রচারের মধ্যে নিত্য নতুন একটা টেকনিক খোঁজার চেষ্টা করে যে আজকে আমি এইভাবে প্রচার করব, আজকে আমি পাঁচজন ভক্তের মধ্যে করব, কাল কাউকে ভগবত গীতা দিয়ে করব, কাউকে ভগবতম দিয়ে করব, কাউকে জপ দিয়ে করব, কাউকে বুঝিয়ে করব, কাউকে প্রসাদ দিয়ে করব, বা কোনো মতে ছলে বলে কৌশলে তাকে আমাকে ভক্ত করতে হবে। এটাই হবে প্রচারের উদ্দেশ্য। এবং যখন এই চিন্তাধারা নিয়ে আমরা তো অনেক রকম অনেকে চিন্তা ভাবনা করি যে আজকে এই রান্না করব, এই রান্নাটাকে এই প্রসেসে করলে কেমন হয়, আমি আজকে বাড়ির এই এই জায়গাটা সুন্দর করে সাজাবো, এটাকে এইভাবে সাজালে কি হয়। প্রত্যেক মানুষের চিন্তাধারা আলাদা হয়, কিন্তু একজন একজন উত্তম অধিকারী ভক্তের চিন্তাধারা হবে যে আমি যে প্রচার করব সেই প্রচারের সেই প্রচারের পদ্ধতিটা কি হবে। কারণ যারা অজ্ঞান, যারা একবারেই বদ্ধজীব, তাদেরকে উদ্ধারের হেতু চিন্তা করবে উত্তম অধিকারী ভক্ত। এবং সেই কথা বহুদিন আগে কে বলে গেছে? শ্রী চৈতন্য মহাপ্রভু। শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস। তারপরের লাইনটা কি, কে বলতে পারবে?
সর্বত্র প্রচার করো,
যা,
সর্বত্র প্রচার করো।
শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্ব সর্বত্র প্রচার প্রচারেবে মোর নাম, প্রতি ঘরে প্রতি ঘরে ঘরে গিয়া।
সর্বত্র প্রচার করো।
না না ঠিক আছে।
আস্তে আস্তে। শোনো হরিদাস।
শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে
প্রচার হবে। শোনো শোনো নিত্যানন্দ,
হম,
গিয়া করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ
শোনো নিত্যানন্দ সর্বত্র।
বন্ধ করুন সাগরিকা মাতাজি, আপনি স্পিকারটা বন্ধ করুন, আপনি জব করছেন জানি, ক্লাসে
কর কৃষ্ণ শিক্ষা।
না জপ করি
আছেন আর জব করছেন, স্পিকার বন্ধ করুন,
না, জপ করি না।
স্পিকারটা বন্ধ করুন। বলুন রত্নভূষণ প্রভু।
শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা।
তাহলে চৈতন্য মহাপ্রভু কতদিন আগে আমাদেরকে এই শিক্ষাটা দিয়ে গেছে?
সেই কথাটাই রিপিট করছে আবার আমাদের গুরু মহারাজ। এবং এটাই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি উত্তম অধিকারী ভক্তের লক্ষণ, যে তারা নিত্য নতুন পদ্ধতি, অনেক অনেক দেখবেন প্রতারক লোক চেষ্টা করে নিজের নিজের স্বার্থ সিদ্ধির জন্য সে নানা রকম পদ্ধতি নেওয়ার চেষ্টা করে। হয়তো কোনো কোনো একটা জায়গা বা জমি তাকে দখল করে, আমরা অনেক লোক দেখতে পাই এরকম আমাদের জগতে। সে চিন্তা করবে আমার প্রচার পদ্ধতিকে আমি কিভাবে নিত্য নতুন রূপ দিতে পারবো, এবং সেটাই জীবনের তার একমাত্র ব্রত। এই লক্ষণযুক্ত ভক্তকে উত্তম অধিকারী ভক্তরূপে স্বীকার করতে হবে এবং দদাতি প্রতি গৃহ্ণাতি প্রভৃতি প্রীতি বিনিময়ের মাধ্যমে তৎক্ষণাৎ তার সঙ্গ করতে হবে। সেই ভক্তের সঙ্গটা কিভাবে করতে হবে? চার নম্বর শ্লোক, যেটা আপনারা জানেন, এক ভক্তের সঙ্গে কিভাবে প্রীতি বিনিময় করতে হয়, ঠিক আছে। বাস্তবিক এইরকম একজন উত্তম অধিকারী বৈষ্ণবকেই গুরু রূপে বরণ করতে হবে, যথা সর্বস্ব তার চরণে নিবেদন করতে হবে, কারণ এটাই শাস্ত্রের নির্দেশ। আর শাস্ত্রের শাস্ত্রের নির্দেশের বাইরে আমরা চলতে পারি না। আর এটাই হচ্ছে যথাযথ শাস্ত্রের নির্দেশ, এবং এটাকে আমাদেরকে সর্বদা মনে রাখতে হবে। শাস্ত্র অনুসারে ব্রহ্মচারীর উচিত গুরুর জন্য ভিক্ষা করা এবং গুরু ভিক্ষালব্ধ দ্রব্য গুরুকে নিবেদন করা, কিন্তু আত্মবিত না হওয়া পর্যন্ত, জ্ঞান জ্ঞান লাভ না করা পর্যন্ত মহাভাগবতের আচরণ অনুকরা উচিত, অনুকরণ করা উচিত নয়। অনু এটা যদি অনুসরণ করি আমরা তাহলে ঠিক আছে, কিন্তু যদি আমরা অনুকরণ করি যে উনি কিভাবে চলছে, উনি কিভাবে কথা বলছে, বা টেকনিকটা উপলব্ধি করতে হবে, এইভাবে যদি আমরা ভক্তি জীবন শুরু করি তাহলে কিন্তু আমাদের ভক্তি জীবন বেশি দিন যাবে না। কারণ অনুকরণ না, আমাদেরকে করতে হবে অনুসরণ। তাই বলছে এখানে যে ব্রহ্মচারীর উচিত গুরুদেবের জন্য ভিক্ষা করা। মহাভাগবতের আচরণ অনুকরণ করা উচিত নয়, কারণ উত্তম অধিকারীর অনুকরণ করার ফলে সাধারণ ভক্তের পতন হতে পারে। হয় না হয় তাহলে আমার অনুকরণ করে কিছু লাভ হবে? কোনো লাভ হবে না। ওই ভক্ত কিভাবে আরতি করছে, ওই ভক্ত কিভাবে ধুতি পড়ছে, ওই ভক্ত কিভাবে ভজন করছে, এইসব কিছু অনুকরণ করে কোনো লাভ হবে না। প্রথম উদয় যেটা করতে হবে সেটা হচ্ছে আমার মনের মধ্যে ভগবত ভক্তির উদয় করাতে হবে। সেটাই হচ্ছে ভক্তি রসামৃত সিন্ধুর উপদেশ এবং আমাদের এই উপদেশামৃতের উপদেশ। আপনার ভক্তি রসামৃত সিন্ধু তো পড়ছেন। শ্রী গোস্বামী পাদ এই শ্লোকে উপদেশ দিচ্ছেন যে যে বুদ্ধিমত্তার সঙ্গে, এই শ্লোকে উপদেশ দিচ্ছেন যে বুদ্ধিমত্তার সঙ্গে ভক্তরা যেন উত্তম, মধ্যম ও কনিষ্ঠ অধিকারীর বিচার করেন। এটা আমাদেরকে বুদ্ধিমত্তার সঙ্গে বিচার করতে হবে। ভক্তেরও নিজ অধিকার বিচার করা করে চলা উচিত। উচ্চ অধিকারীর আচরণ কখনোই তার অনুকরণ করা উচিত নয়। শিল করেন করতে পারেন তিনিই ভক্ত।
উত্তম অধিকারী উত্তম অধিকার লাভ না হওয়া পর্যন্ত কারো গুরু হওয়া উচিত নয়। একজন কনিষ্ঠ বা মধ্যম অধিকারীও গুরু হতে তার চেয়ে বেশি সাধনায় উন্নীত করতে পারবে না। তাই পরমার্থী মাত্রই সতর্কতার সঙ্গে গুরু রূপে আর কনিষ্ঠ অধিকারী ভক্ত, এই তিনজনকে আগে চিনতে হবে এবং চেনার পরে তাদেরকে যথাপযুক্ত স্থানে তাদেরকে সম্মান করতে হবে। উত্তম অধিকারীকে যেন আমরা কনিষ্ঠ অধিকারীর মতন সম্মান না করি, আর কনিষ্ঠ অধিকারীকে যেন আমরা উত্তম অধিকারীর মতন সম্মান না করি, তাহলে কিন্তু আমাদের কি হয়ে যাবে? অপরাধ হয়ে যাবে, এবং বৈষ্ণব অপরাধের কোনো ক্ষমা নাই। তো এই হচ্ছিল আমাদের পঞ্চম শ্লোকের তিন প্রকার ভক্তের বর্ণনা। আমাদের সঙ্গে বরদয়াল নিতাই প্রভু আছেন, এবার ওনার মুখ থেকে আমরা শুনবো। harekrishna প্রভু, প্রণাম।
harekrishna. বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। আজকে পঞ্চম শ্লোকটা পড়া সমাপন হয়ে গেল। আমরা অনেক কিছু বুঝতে পারলাম, জীবনের উদ্দেশ্য কি, উত্তম অধিকারী ভক্তের কথা আমরা শ্রবণ করলাম। বিশেষ করে উত্তম অধিকারী ভক্তের প্রথম শ্লোকেই লক্ষণ বর্ণনা করা হয়েছে, যিনি বাক্যের বেগ, মনের বেগ, ক্রোধের বেগ, কটা হলো তিনটে, জিহ্বা, উদর আর উপস্থ, তিন তিন ছটা। এই বেগকে যিনি নিয়ন্ত্রণ করতে পারেন, আমাদের পক্ষে সেটা সম্ভব নয়, বিশেষ করে আমার পক্ষে সেটা সম্ভব নয়। এই ছয়টি বেগকে আমরা দমন করতে পারি না। তাই উত্তম ভক্ত আমাদের কখনো আশা করা উচিত নয় যে আমি একজন উত্তম ভক্ত। হ্যাঁ, হওয়ার চেষ্টা করা উচিত, কিন্তু আমি কখনো যেন নিজে না মনে ভাবি যে আমি একজন উত্তম ভক্ত, সেটি আমার পতনের কারণ। সেখানে এক্ষুনি শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদ ব্যাখ্যা করলেন যে সেটা তার পতনের কারণ হতে পারে শেষ দিকে। তো আমরা ভাববো না কখনো যে আমি একজন উত্তম ভক্ত। সবসময় উত্তম ভক্ত সবসময় চিন্তা করেন আমি সবচাইতে কনিষ্ঠ অধিকারী ভক্ত। বড় ভক্ত যত হবেন তিনি তত নিজেকে বলবেন আমি সবচাইতে ছোট ভক্ত। একবার একটা প্রসঙ্গে নারদমুনি ভগবান নারায়ণের কোনো একটা সংবাদ আছে কোনো জায়গাতে, মানে এই মুহূর্তে সেই জিনিসটা মনে পড়ছে না কো। তো নারদমুনি নারায়ণকে বলছেন, নারায়ণ সরি নারায়ণ নারদমুনিকে বলছেন যে তুমি হচ্ছে সবচেয়ে উত্তম কোটির ভক্ত। সত্যিই আমার মধ্যে কোনো যোগ্যতা নেই, উত্তম কোটি ভক্ত আমি নই। এইভাবে উত্তম কোটি ভক্তের বিচার হলো। আপনার ইন্দ্রের কাছে গেল, ইন্দ্র বলছে আমি কোনো ভক্তই নই। ব্রহ্মার কাছে গেল, শিবের কাছে গেল, নারদের কাছে গেল, সবার কাছে গেল। তো একমাত্র সবচাইতে বেস্ট অফ the best ভক্ত হচ্ছেন শ্রীমতী রাধারানী, আমরা জানি।
ভক্তির পরাকাষ্ঠা হচ্ছেন আমার মহাভাব স্বরূপিণী রাধা ঠাকুরানী। তো শ্রীল প্রভুপাদ প্রায় সময় যখন প্রবচন করতেন, লস অ্যাঞ্জেলেসে একটা প্রবচন, আবার কখনো যখন নারদমুনি প্রসঙ্গ আসতো তখন বলতো নারদমুনি is best devotee. আবার যুধিষ্ঠির মহারাজ যখন প্রসঙ্গ আসতো তখন আবার বলতো Yudhishthir Maharaj is best devotee. ভক্তরা একদিন প্রশ্ন করলো, আচ্ছা গুরুদেব শ্রীল প্রভুপাদকে, যে আপনি নারদমুনি বলছেন best devotee, Prahlad Maharaj best devotee, আর বলছে হ্যাঁ কিছু ক্যাটাগরি আছে, যেমন প্রহ্লাদ মহারাজ, যুধিষ্ঠির মহারাজ, যারা কৃষ্ণ ভক্ত রয়েছেন এরা সত্যি বেস্ট ডিভোটি, আর নারদমুনি হচ্ছেন best of the best devotee, আর সবার সর্বোচ্চ ডিভোটির মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন শ্রীমতী রাধারানী। তাই তিনি প্রমাণ বললেন যে best of the best of the best Shrimati Radharani হচ্ছেন সর্বোচ্চ শিখরের ভক্তিমতী শ্রীমতী রাধারানী। তো আমাদের ভক্তির পর্যায় অনুক্রমে বিচার করা উচিত যে আমি কোন পর্যায়ে আছি, ওই ভক্ত কোন পর্যায়ে আছে। যিনি বাক্যের বেগ, মনের বেগ, ক্রোধের বেগ, জিহ্বা, উদর, উপস্থের বেগ পূর্ণরূপে যার নিজের নিয়ন্ত্রণে, আমাদের নিয়ন্ত্রণে কিন্তু আমার মন বশ নয়, আমার ইন্দ্রিয়গুলি বশ নয়, আমার জিহ্বা আমার কথা শোনে না। তাই তিনি হচ্ছেন বিশ্বময় গুরু। কিন্তু কনিষ্ঠ মধ্যম অধিকারীও গুরু হয়ে পড়া হলো, সেখান থেকে আমি একটু বলা। দশম অধ্যায়টা আপনারা খুব ভালো করে পড়বেন। দশম অধ্যায়ে ভগবান তার বিভূতি বর্ণনা করছেন। এই শ্লোকগুলো খুব মুখস্থ করা শ্লোক আর খুব সহজ শ্লোক, সবাই মুখস্থ করতে পারবেন। ভগবান তার বিভূতির কথা বললেন যে আমার কি কি বিভূতি আছে। তো আমি হচ্ছে সমগ্র জগতের একমাত্র কর্তা, আমার থেকে সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, তিনি স্বয়ং ঘোষণা করছেন। আর যদি এটা কেউ জানে তারা কি করে, মচ্চিত্তা মত, তারপরে শ্লোকে মচ্চিত্তা মতগত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাম নিত্যম। এই কথাটি একজন ভক্ত আরেকজন ভক্তকে বলে, আর যাকে বলে তিনি আনন্দ অনুভব করেন, আর যিনি ব্যাখ্যা করেন তিনিও আনন্দ অনুভব করেন। এটা হচ্ছে নয়। আর দশ নম্বর শ্লোক তো আপনারা সবাই জানেন, তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগং তম সে নমাম উপজান্তিতে। এটা অত্যন্ত একটা ফেভারিট শ্লোক সবারই। তারপর আবার এগারো নম্বর শ্লোকে ভগবান বলছেন তেষাম এব অনুকম্পার্থম অহম অজ্ঞান অজম তমঃ নাশয়ামি আত্মভাবস্থ জ্ঞান। ভগবান।